নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। নিয়ে হাজির হয়েছি আজ আবারও একটা রেসিপি। হ্যাঁ, বাড়িতে তো এই গরমে সবাই ব্যবহার করছি ছাতু, ছাতুর শরবত, ছাতুর ঘোল ইত্যাদি কত কিছুই না খাচ্ছি। অনেক সময় আমরা জল ভাতের সাথেও ছাতু খেয়ে থাকি, তবে আজ সেই ছাতুকেই একটু অন্যভাবে প্রসেস করব। কিভাবে করব চলুন দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি আমার যতটা পরিমাণ লাগবে ততটাই ছাতু। এবার এই ছাতুটার মধ্যে একটু বডি দেওয়ার জন্য দিয়ে দিলাম 1 চামচ মতো সুজি। এরপর দিলাম লবণ, ভালোভাবে মিশিয়ে নিলাম। ধনে পাতা কুচো, পুদিনা পাতা কুচো, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু একটু একটু করে দিলাম আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হলে একটু একটু করে জল দিয়ে এটাকে একটা মিশ্রণ তৈরি করব। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, মিশ্রণটা এমনভাবেই তৈরি করব। প্রথমে অল্প অল্প করে জল দিয়ে তারপর এভাবে মেশাতে হবে। এই ছাতুটাকে আবার বেসন ভেবে ভুল করবেন না যেন। আর এটা কিন্তু ছোলার ছাতু, অন্য কোনো ছাতু নয়। এবার সুন্দর করে দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল, ঠিক এমনটা হবে। এটা কিন্তু বানাতে ভীষণই সহজ এবং খুব বেশি সময় কিন্তু লাগে না এটা বানানোর জন্য। তাই এই হেলদি রেসিপিগুলো কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। এখন তৈরি করব চিলা। আর সেই চিলা তৈরির জন্য তাওয়া নিয়েছিলাম, দিয়েছিলাম একটুখানি সর্ষের তেল। তেল ভালোভাবে ব্রাশ করে নিয়ে 1 চামচ দিয়ে দিয়েছি। ব্যাস, অপেক্ষা একটা সাইড হয়ে যাওয়ার জন্য খুব সাবধানে উল্টে নিতে হবে। হ্যাঁ, প্রথমে একটা দুটো কিন্তু ভেঙে ভেঙে যেতে পারে, সেটা কিন্তু কোনো রকম দুশ্চিন্তার কারণ নয়। পরবর্তী থেকে দেখবেন সুন্দর সুন্দর চিলাগুলো তৈরি হয়ে যাবে। আমারও সেই একই কাজ হয়। এর আগে আমি অনেকবার তৈরি করেছি, কিন্তু তবুও যেন একটু ভেঙে যাবেই। তবে ভাঙলেই বা কি, এর স্বাদ তো আর নষ্ট হচ্ছে না, গুণও নষ্ট হচ্ছে না। তাই ট্রাই করতে থাকুন। আশা করছি আমার ভেঙেছে, আপনার নাও ভাঙতে পারে। যাই হোক, এপিট ওপিট ইচ্ছে মতো ভেজে নিতে হবে। একটু লালচে লালচে করে আমি একটু ভেজে নিলাম, তারপর আর কি পরবর্তীগুলো একইভাবেই ভেজে নেব। এভাবেই আমাদের তৈরি হয়ে যাবে ছাতুর চিলা, যেটা খেলে দীর্ঘক্ষণ পেট ভরা ভরা লাগবে আর আপনার স্বাস্থ্যের জন্য এটা কিন্তু দারুণ একটা রেসিপি। তাই গরমের দিনে কি খাবো কি খাবো, বাইরের থেকে খাবার না খেয়ে আজ এই রেসিপিটাই একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনার সহ আপনার পরিবারের লোকজনদের ভীষণ ভালো লাগবে। এটা পরিবেশনের জন্যও কিন্তু অন্য কিছু লাগবে না, তবে একটু যদি লাল চা তৈরি করা হয় বা লেবু চা তৈরি করা হয়, তার সাথে পরিবেশন করা হয়, তাহলে কিন্তু দুর্দান্ত হবে। এটা আমাদের রাতের ডিনার তৈরি হয়েছে আজ, তাই চা দিয়েই পরিবেশন করব আজকে এই চিলাগুলো।
এই গরমের দিনে কী রান্না করব সেই নিয়ে প্রত্যেকটা বাড়ির গৃহিণীদের একটা চিন্তা থাকে, আর আমাদের যারা রেসিপি ভিডিও তৈরি করি তাদের তো চিন্তায় মাথায় হাত, কোন রেসিপি এই গরমের দিনে উপযুক্ত হবে সেটা আপনাদের সামনে তুলে নিয়ে আসা। হ্যাঁ, সেটাই আমাদের একমাত্র চিন্তা থাকে যে কোন রেসিপিটা তুলে নিয়ে এসে আপনাদের জন্য ভাগ করে নেব আপনাদের সাথে, যেটা আপনাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে। কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।